খুলনা ৩ আসনের হাতপাখা প্রার্থী আব্দুল আউয়ালের মনোনয়নপত্র দাখিল। বিস্তারিত থাকছে শেখ নাছির উদ্দিনের প্রতিবেদনে। রবিবার ২৮শে ডিসেম্বর বিকাল ৫টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত খুলনা ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ হাফিজ মাওলানা আব্দুল আউয়াল নির্বাচন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ফয়সাল কাদেরের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। এই সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা ৩ আসনের হাতপাখা প্রার্থীর নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক শেখ হাসান ওবায়দুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর সিনিয়র সহ সভাপতি শেখ মোহাম্মদ নাসির উদ্দিন, খুলনা ৩ নির্বাচন পরিচালনা কমিটির সমন্বয়কারী মোহাম্মদ হাদিসুর রহমান তুষার, ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর সেক্রেটারি মুফতি ইমরান হোসাইন, দৌলতপুর থানার সভাপতি সরোয়ার হোসেন বদ্য, খালিশপুর থানার সেক্রেটারি মোহাম্মদ বাদশা খান, সোনাডাঙ্গা থানার সেক্রেটারি মোহাম্মদ কবির হোসেন হাওলাদার, দৌলতপুর থানার ভারপ্রাপ্ত সেক্রেটারি মোহাম্মদ আমজাদ হোসেন বদ্য, মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান, ইসলামী ছাত্র আন্দোলন খুলনা মহানগর সভাপতি মোহাম্মদ মাহুদি হাসান মুন্না, মিডিয়া সমন্বয়কারী শাহরিয়ার তাজ, মোহাম্মদ মামুনুর রশিদ রাফি প্রমুখ। খুলনা ৩ আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখার সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ মাওলানা আব্দুল আউয়াল সাংবাদিকদের বলেন, আজ আমরা দেশ পরিবর্তনের জন্য লড়াই ও সংগ্রাম করে গণ অভ্যুত্থান করেছি। খুলনা ৩ আসনের জনগণ দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজ, দখলবাজ ও মাদকের বিরুদ্ধে হাতপাখা মার্কায় ভোট দিবে। খুলনা ৩ আসনের বদ্ধ শিল্প কলকারখানা চালু করে বেকারত্ব দূরীকরণ করা হবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন জাতীয় দৈনিক অভয়নগর পত্রিকায়।